মর্নিং সবাইকে, কাকিমা লাইফস্টাইলে আরও একবার স্বাগত। আজকে অনেক দিন পর সামনাসামনি এসে বলতে পেরেছি, ভালো লাগছে বেশ। তো এখন না বেশ বেলা হয়েছে, 8টা বাজে। উঠেছি অনেক সকালে, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ একটুখানি তাড়া ছিল আর বাড়ির কাজগুলো সারতে হচ্ছিল। আমি না আবার ঘুমিয়ে পড়েছিলাম, এর জন্য আর ভিডিও করতে পারিনি। এখন স্নান করে পুরো রেডি সেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। দোকানে যাব, পুজো দেবো, তারপর দোকানে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি কি করি। আর তো আমি বেরিয়ে যাচ্ছি দোকানে, এসে তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। তো এখন করব রান্না। ওফ, এদের যা চিৎকার, রান্না যে কি করব খুঁজে পাচ্ছি না। মাছ পেলাম না আমি, তাই ডিম নিয়ে এসেছি। জানি না এই গরমে সবাই ডিম খাবে কি না। এতগুলো ডিম যদিও রান্না করব না, কয়েকটা রেখে দেবো। আর এখানে এই যে ঢ্যাঁড়স ভাজা করব, এই মশলা কেটে রাখছি। তো সেরকম বেশি কিছু করব না, ঢ্যাঁড়স ভাজা করবো আর ডিমের ঝোল করব। মশলাগুলো কেটে নিয়েছি, আর হচ্ছে আলু নেই, আলুটা দোকানে পাঠিয়েছি আনতে, নিয়ে আসুক তারপরে। এই দিক থেকে আমি এখানে যে সবজি কাটতে বসে গেছি, ঢ্যাঁড়স ভাজা করব, ডিমের ঝোল করবো। এতগুলো ডিম, মাছ পেলাম না আজকে, আমার দেরি হয়ে গেছে দোকান থেকে আসতে। তো চলো সঙ্গে থাকে, দেখতে থাকো কি কি কাটা, কি কি রান্না করি। ঠান্ডা করার জন্য বরফ নিয়ে চলে এসছে। এখন থেকে কতটুকু সময় থাকবে বলো তো তুমি?
বালতি দাও।
দিচ্ছি দাঁড়া। জাস্ট এখন চেঞ্জ করলাম, এটা খুলে নিলাম। ওনার এখন এডিট এডিট এডিট, আর কিছু নেই। কমেন্ট করে জানিও কারা কারা এরকম কপাল করে বর পেয়েছো, কাজ দিয়ে এসছে, আমি রান্নায় ঠেকিয়ে দিয়েছি।
হুম
এখন রান্না করবে ঢ্যাঁড়স ভাজা, ডিমের ঝোল। ডিমের এক কাজ করো তুমি, ডিম সেদ্ধটা বসিয়ে দাও নাকি?
হুম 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 হুম।
হ্যাঁ, বাটি দেবো? হয়ে যাবে না?
হ্যাঁ।
শোনো না, 4টে দেশি ডিম দেবে না, 4টে কি 5টা ডিম দেবে।
হুম
আর হচ্ছে বিকেলে আমি ডিম ভেজে দেবো, কারণ পাপাই দুবেলা সেদ্ধ ডিমের ঝোল খেতে চায়। রান্না বসাচ্ছে গো, রান্না বসাচ্ছে, কষ্ট হচ্ছে?
হুম।
টাকা আমার দিকে, কষ্ট হচ্ছে?
করছি। হুম।
হ্যাঁ, 4টে ডিমই নিয়ে বসা। আর শোনো না, ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে একটুখানি আলুগুলো ভাপিয়ে নেবে, তাহলে রান্না করতে সুবিধা হবে, বুঝলে?
ঠিক আছে, তো আলু কাটা হয়েছে?
হ্যাঁ, ওই কেটে রেখেছে। ওর তরকারিটা দুবেলা, বুঝেছো?
দুবেলা হবে কি করে? চারটে ডিম দিচ্ছি।
হয়ে যাবে। 4টে ডিম দেবো, ও বেলা তো আমি ডিম ভেজে অমলেট করে নিয়ে আবার ঝোলে দেবো বলছি, ঝোলটা পাতলা হবে।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে এতেই বসাবো। হলো।
ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে আমাদের রান্নি পূজারি, পূজারি না আমার বর। ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছে, ও ভাতও বসিয়ে দিয়েছে।
একদম একদম।
যা রান্না করে গ্যাস ক্যাজরা ক্যাজরাবে, যা খুশিটা করে দিচ্ছে, এটাই আমার অনেক কপাল। তো ঠিক আছে, তুমি রান্না করো, আমি যাই, ঠিক আছে?
হ্যাঁ সরো, আমি করছি। হাওয়া আসছে কিন্তু তাও গো, আজকে অতটাও গরম নেই। ছাড়িয়ে থালাটার মধ্যে রাখো। চারটেই ডিম নিয়েছিলে?
হুম।
একটা একটু বেশি নিতে পারো নি তুমি, খেয়ে নিতে। হ্যাঁ
হুম।
কি না? তো যাক, রান্নাটা লাস্ট অব্দি ওই করেছে। আমি এসে খালি মাঝখানে ঢ্যাঁড়সটা একটু নাড়ানাড়ি করছিলাম, ওকে বলছিলাম ডিম ছাড়িয়ে দাও, তো দেখলাম ও ডিম ছাড়াতে লেগে গেছে। আগামীকাল একটা হচ্ছে দুর্ধর্ষ prank video তোমাদের সামনে আসতে চলেছে। তোমরা এতদিন ধরে আমাকে বলেছো প্র্যাঙ্ক করো প্র্যাঙ্ক করো। আমি না জামা কাপড় তুলতে চলে এসেছি ছাদে। রোদ্দুরটা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। জামা কাপড়গুলো কীভাবে রোদ্দুরে বেরোবো কি করে তাই, কিন্তু রোদ্দুরটা দেখো তাকানো যাচ্ছে না জাস্ট। আর আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে দেখছি আমার বরের রান্নাতে লেগে গেছে আমার বরমশাই। তো দেখলাম ওর ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। আর ছেলে মানুষ যেইভাবে করেছে সেইভাবেই ঠিক আছে। ঢ্যাঁড়স ভাজাটা একটু নুন কম হয়েছিল, আর সব ঠিক হয়েছিল। আর ডিমের ঝোলটা খুব ভালো হয়েছিল। এখন আমি ভয়েস দিতে বসে বলছি, সত্যি ভালো হয়েছিল। তাই বললাম আলুগুলো আগে ভেজে নাও, তাহলে তরকারির টেস্টটা আরও ভালো হবে। তো হচ্ছে সেটাই করছে ও। আর এদিকে মাম্পু আর একজন বলি না, মাম্পুর বান্ধবী আছে শম্পা, ওরা দুজনে মিলে একটা বাচ্চাকে নিয়ে এসছে, ওকে নিয়ে এসে সাজাতে আরম্ভ করেছে আমাদের পাশের বাড়িতেই। এখন ভাঁজ করতে হবে। কিরে পুচকেটাকে পরিয়েছিস? তখনও এসে দেখছি ও আলু ভাজছে। আমি বললাম হ্যাঁ একটু গ্যাসটা বাড়িয়ে দাও আর জোরে একটুখানি লাল লাল করে আলুগুলো ভেজে তুলে নেবে। বললো ঠিক আছে। তারপর আমাকে বলছে তোমার কি কাজ আছে, যাও তাড়াতাড়ি সেরে নাও, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময়টা নষ্ট করো না। আমাকে রান্না থেকে ছুটি দিয়েছে?
একদম ছুটি, তুমি আজকে ঘোরো ফেরো, এনজয় করো।
কোথায় ঘুরতে যাবো, নিয়ে গেলে না তো কোথাও।
কোথায় যাবে বলো?
এই গরমে আমার ভালো লাগছে না বাইরে বেরোতে। তাই হচ্ছে আমার বরেরও কাজের ছুটি, রান্না লেগে গেছে, তো আমিও ঘরের কাজে লেগে যাই। দুজনে মিলে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে, ঘুমাবো ব্যাস।
হুম।
ঠিক আছে।
ঠিক আছে, যাও জামা প্যান্ট গুছিয়ে নাও।
তো হচ্ছে আমার মনে হয় আমার মতো সবারই ভালো লাগে যে বর যদি একদিন রান্না করে খাওয়ায়, ও আর কি চাই লাইফে। তো আজকে আমি ছুটি পেয়ে গেছি রান্নাঘর থেকে, কারণ মাম্পুর সঙ্গে একটা ভিডিও ছিল, ওই ভিডিওটা করতে গিয়ে আমি তখন দেখলাম তোমাদের দাদাভাই কাকু চলে এসছে, দাদাভাই দাদাভাই বলছি, তোমাদের কাকু চলে এসছে। বললাম রান্নাটা করবো, এক চান্সে হ্যাঁ বলে দিল, বলে ঠিক আছে আমি রান্না করছি। আমাকে তার আগে বলছিল ডিমের ঝোলটা এইভাবে করবো, আমি বলছি তুমি করো, বলে হ্যাঁ হ্যাঁ আমি করছি। তো আমি তাহলে এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ছাদ থেকে তুলে নিয়ে আসলাম, দেখলে ভীষণ গরম, একটু ঠান্ডা করতে দিয়েছি জামা কাপড়। আর ওদিকে পুচকুটাকে কি সাজান সাজাচ্ছে ওরা, গিয়েছে এর সঙ্গে এরা।
একটা হাই করে দাও, হাই করে দাও, বলে হ্যালো গাইস, আমি এখন ছবি তুলছি, হাই গাইস করে দাও।
এদিকে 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 এদিকে।
এখন ছবি তুলতে ব্যস্ত।
ও ফু, আলু কষাতে শুরু করে দিয়েছে। যেই আমি গিয়েছি আমাকে বলছে কী হলো তোমার কাজ হয়ে গেছে? বললাম না, এত সুন্দর চিকেনের মতন গন্ধ ছাড়ছে। বলছে হ্যাঁ সত্যি? আমি বললাম হ্যাঁ গো সত্যি, হ্যাঁ সত্যি চিকেনের মতন গন্ধ ছাড়ছে। আর কালারটা দেখো এত সুন্দর কালার এসছে। আমি বললাম লাল লঙ্কার গুঁড়ো দিয়েছো? আমরা তো খুব একটা বেশি খাই না। বললো না অল্প একটু, একদম অল্প দিয়েছি। তো তরকারিটা আমি নামিয়ে, এটা হচ্ছে জাস্ট আমি নামানোর আগে একবার টেস্ট করলাম, মানে হালকা পাতলার মধ্যে খুব সুন্দর টেস্ট হয়েছে সত্যি বলতে নেই। মানে আমি হয়তো ও রান্না করে বলছে বাড়িয়ে বলছি না, আমি ডিমের তরকারি ওর এই ফার্স্ট খাবো, কিন্তু খুব ভালো হয়েছে। আচ্ছা আপনি তো হাসছেন কেন? আরে তরকারি নিয়ে মা। ও আর হচ্ছে তোমাদের কাকুর মধ্যে একটা মানে এরকম হয়, আমাকে দেখলে কিছু নিয়ে হাসাহাসি করে, যেই আমি জিজ্ঞেস তখন ও বলবে কি একদম বলবে না, একদম বলবে না, কেন বলবো তোমাকে, এটা আমাদের সিক্রেট কথা। এবার আমি যত ওটা জিজ্ঞেস করবো তোমাদের কাকুও হাসবে, তার জন্যে আমি আর জিজ্ঞেস করি না। তো আমি বললাম কেমন হয়েছে, বললো কী করবো, দেখ বাঁ হাতে কীভাবে
एक दूसरे से बात करने के पैसे लगते हैं क्या?
খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বাপি আজকে কেমন রান্না করলো?
হেব্বি।
হেভি রান্না করেছে। আর আমি কি খারাপ করি?
না, তুমি ভালো করো। শোনা না।
আচ্ছা আচ্ছা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার আমরা শুয়ে পড়বো। জানো তো রোজই মাটিতে এ বিছিয়ে, কারণ এই খাটের মধ্যে গরমে ঘুমাতে পারি না। এই শোবে ওর খাট, ও শোবে, আর আমরা মাটিতে ঘুমাবো। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমরা উঠে পড়েছি আজকে বিকেল, এখন বিকেল 5টা বাজে। আজকে একটু গরমটা কম ছিল। আর এই যে আমার বরমশাই চা বানিয়ে ফেলেছে,
চলে আসুন।
তো চলো চাটা খেয়ে নিই। আর রোজ বিকেল 5টাতেই চা খাই আমরা। বিস্কুটটা ওখান থেকে বের কর।
मेरा धोती भी देखा जा रहा है।
বিকেলবেলা চা খেলে দেখলে, চা খেলাম 5টার সময়। তো এখন আমি রোজকারের মতো স্নান করে দোকানে বেরোবো। এটা বলার কি আছে, কিন্তু তোমরা বাইরের ওয়েদারটা একবার দেখবে, খুব সুন্দর। 6টা বাজে আমাদের এখানে এখনও অবধি পুরো পুরো সন্ধে হয়নি। বেশ সুন্দর লাগছে নিচটা দেখতে, দেখো। তাই মনে হলো তোমাদেরও দেখাই। আর একজন মাঠে খেলতে গিয়ে পায়ে লাগিয়ে নিয়ে এসছে, না হাঁটতে পারছে না কিছু। ওর বন্ধু দুজন এসে দিয়ে গেল, দেখি কে ব্যান্ডেডটা লাগাচ্ছে আর বলছে মা একটু লাগিয়ে দিতে পারবে? আমি বললাম কেমন মজা, বললাম যে একটু সাপ লেগেছে যখন, কালকে অল্প ছিল। বলছে হ্যাঁ ভালোই লাগছে। হ্যাঁ আমি বললাম কেমন মজা লাগছে, বলছে ভালোই। বললাম চল ডক্টরের কাছে যাই, বলছে না আমি যাবো না, তুমি বরং আমাকে একটু চাউমিন নিয়ে এসে দাও আমি খাবো।
তোর জন্য আমি চাউমিন আনতে চলে এসেছি। এটা হচ্ছে ক্যান্টিনের চাউমিন, এখানে সব কিছুই পাওয়া যায়, রাতে রুটি আর এই যে দেখলে এতগুলো সবজি, এইসবই পাওয়া যায়। তোর জন্য আমি চাউমিনটা নিয়ে এসে উঠতে তো পারছিল না বেচারা, চামচ দিয়ে ঢেলে ওকে বেড়ে দিয়ে তারপরে আমি দোকানে যাব। বললাম অনেকটা দেরি হয়ে গেছে তোর জন্যে, তো খেয়ে নে বাপি। বল ঠিক আছে, আমি এবার দোকানের দিকে বেরিয়ে যাচ্ছি, আর দোকানে চলে যাচ্ছি, তাই আমি একটুখানি তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে বর খেতে বসেছে, আমি খাবো না খাবো না করছিলাম, ও টিভি দেখছিল আর বলছিল আসো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। ভাত মেখে এত বড় বড় এতগুলো করে ভাত নিয়ে ঢোকাচ্ছে, আমি আর মুখ নাড়তে পারছিলাম না। আমি এমনি করলে কিন্তু আমি খাবো না। বলছে কি আরে না খেলে হবে কি করে, আসো আমি খাইয়ে দিচ্ছি, জোর জার করে। সত্যি কথা, বরের হাতে এরকম ভাত মাখায় খাওয়ায় টেস্টই আলাদা বদলে যায়, তাই না? তো ও এরকমই করে, যদি বলি শরীর খারাপ লাগছে খাবো না, জোর জার করতেই থাকবে আর এরকম ভাত মেখে আর গাদা গাদা দিতে থাকবে। বলবো একটা দুটো এ তো নিয়ে তুমি তো উঠে যাবে, এর জন্যেই দিলাম। আর আমি মুখ নাড়তে পারছিলাম না, আমি বললাম একটু ছোটো ছোটো করে দাও আমাকে। তো চলো আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। সারাদিন সঙ্গে থাকলে, দেখতে থাকলে যে কি কি করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো এই গরমে। আর আমাকে কমেন্ট করে জানিও কার কার বাড়িতে এরকম বর শরীর মানে না খেতে চাইলে খাইয়ে দেয়।